একটা কথাই বলতে হবে, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, এই দারুণটা অবশ্যই ঈশান কিষানের জন্য। কুড়ি বলে পঞ্চাশ, তারপর চব্বিশ বলে সিক্সটি ওয়ান রান, পাঁচটা ছয়, ছটা চার, আড়াইশোর ওপর স্ট্রাইক রেট, দুশো চুয়ান্ন point four two strike rate, ভাবাই যায় না। কিন্তু তার জন্য বড় একটা ধন্যবাদ দিতে হবে আর পি সিং এবং প্রজ্ঞান ওঝাকে। যদি না থাকতেন তাহলে হয়তো ঈশান কিষানের বিশ্বকাপ খেলাটা হতো না এবং ভারত এইরকম একটা বিধ্বংসী ডিস্ট্রাকটিভ ওপেনারকে পেত না। তার জন্য অবশ্যই আরও একবার ধন্যবাদ আর পি সিং এবং প্রজ্ঞান ওঝাকে। তবে যে বিষয়টি পাকিস্তান ম্যাচের আগে চিন্তার রয়েছে সেটা হচ্ছে মিডল অর্ডার ব্যাটার। যদিও হার্দিক পান্ডিয়া, শিবম দুবে দারুণ খেলেছেন আজকে। হার্দিক পান্ডিয়া আবার একটা অর্ধশত রান করেছেন এবং শিবম দুবের মধ্যে এবং আর রিঙ্কু সিংয়ের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে রান আউটটা হয়েছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং ধারাবাহিকতার জন্য যদিও ক্যাপ্টেন ফর্মে রয়েছেন, কিন্তু যেভাবে এক ওভারে তিনটি উইকেট পড়লো, রান আউট হলো, এটা কিন্তু যথেষ্ট চিন্তার কথা রয়েছে। যদিও team India number one team, কিন্তু পাকিস্তান ম্যাচে কিন্তু এই সুযোগগুলো আরও বড় আকার নিতে পারে, কারণ পাকিস্তান বড় টিম। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এই ম্যাচ এই টুর্নামেন্টের সবচেয়ে বড় ম্যাচ হতে চলেছে পনেরোই ফেব্রুয়ারি। তাই নামিবিয়া ম্যাচ এবং আমেরিকা ম্যাচ অনেকগুলো দিক, অনেকগুলো খামতি কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, সেগুলো কিন্তু পাকিস্তান ম্যাচের আগে সারাই করতে হবে। এবং অবশ্যই পাকিস্তান ম্যাচে অভিষেক শর্মাকে চাই। অভিষেক শর্মা অনেকটা সুস্থ হয়ে উঠেছেন, তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যদিও আজকে তাকে খেলানোর রিস্ক নেওয়া হয়নি, কিন্তু পাকিস্তান ম্যাচে অভিষেক শর্মাকে চাই চাই চাই, এটা মেনে নিতেই হবে। আর একটা লাইন না বললে নয়, সেটা হচ্ছে যে সঞ্জু স্যামসন আমার মনে হয় আর বোধহয় সুযোগ দেওয়া উচিত নয়। এত সুযোগ বোধহয় কোনো ক্রিকেটার আর পাননি গম্ভীরের যুগে। গম্ভীরের যুগে হর্ষিত রানা যেমন সুযোগের পর সুযোগ পেয়েই যাচ্ছিলেন এবং সেই সঞ্জু স্যামসনের ক্ষেত্রেও কিন্তু তাই হলো। এবার বোধহয় সঞ্জু স্যামসনকে অন্তত ন্যাশনাল টিমে না নেওয়াটা উচিত। তবে নামিবিয়া ম্যাচে যেটা দেখা গেল সেটা হচ্ছে দুর্ধর্ষ ঈশান কিষান, হার্দিক পান্ডিয়ার পুরনো ফর্মে ফিরে এসেছেন, যদিও সূর্যকুমার যাদবের একটা ম্যাচ এরকম হতেই পারে। তিলক ভার্মা ভালো খেলছেন, শিবম দুবে ভালো খেলছেন, কিন্তু কোথাও গিয়ে মিডল অর্ডারে যেন উইকেট ঝরঝর করে পড়তে শুরু করছে, এটা কোথাও গিয়ে টিম ম্যানেজমেন্টকে নজরে রাখতে হবে। তবে সাবাস ইন্ডিয়া, অপেক্ষায় ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান পনেরোই ফেব্রুয়ারি ম্যাচ। আরও খবর জানতে, আরও আপডেটেড খবর জানতে অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন Arpan Angle.